মায়ের দোয়াল হে যুবক মায়ের দোয়ালও মায়ের দোয়ালও হে বৈগ মায়ের দোয়ালও বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও মায়ের দুয়াল হে যুবক মায়ের দোয়ালও মায়ের দোয়ালও হে মুমিন মায়ের দোয়াল একটি পানির ফলে বাইজিদের কূলে তুলে শুনছে একটি ওই পানির ফলে বাইজিদের কুল তুলে তুলে মা বলে বৈজিত বানাও হাত তুলে মা বলে বৈজিত কেবো বানাও মায়ের দুয়ালো হে যুবক মায়ের দোয়ালও মায়ের দোয়ালো হে যুবক মায়ের দোয়ালো বিপদে পড়বে না তুমি যখন যে থায় যাও বিপদে পড়বে না তুমি যখন যে থাই যাও মায়ের দোয়ালো হে যুবক মায়ের দোয়া মায়ের দোয়া নাও হে যুবক মায়ের দোয়া নাও মায়ে যখন দোয়া করে আমার দয়ার আল্লাহ কবুল করে সেই দোয়াটা কবুল হয় যে ফল দেখিতে পাও সেই দোয়াটা কবুল হয় যে ফল দেখিতে পাও মায়ের দো দুআ নাও হে যুবক মায়ের দুআ নাও মায়ের দুআ নাও হে যুবক মায়ের বা নাও জুরকায় আল্লাহু আকবার আলে বাইরা আমার জন্য কেমন দামি কেমন দামি মায়ের দুআর কারণে আল্লাহর নবী পয়গম্বর মূসার সাথে আল্লাহ জান্নাতের ভিতরে এক কসাইকে মায়ের দুয়ার কারণে বাইজি তলি মায়ের দুয়ার কারণে তামাম পৃথিবীর জমিনের ভিতরে বড় বড় বুজরোগানের দিন হয়ে গেল মায়ের দোয়া যেরকম অলি হয় আবার মায়ের দোয়াও কিন্তু বড় লাগে ঠিক নি বলেন ঠিক নি মায়ের দোয়া যেরকম কাজে লাগে বড় দোয়াও কাজে লাগে কথা ঠিক নি তাহলে বাজার মায়ের বর্ধার কারণে দেখেন দুনিয়ার জমিন থেকে মৃত্যুর সময় কালমা পর্যন্ত নসিব হয় না এক সাহাবির ইতিহাস শোনা যায় যদি মায়ের কোন সময় বর্ধা নিয়ে থাকেন ও বাবাজি মায়ের ভিতরে হাত রেখা বলি মায়ের কাছ থেকে বর্ধা নিয়েন না আজকের মাহফিলটা শেষ কইরা বাড়িতে যাইয়া মার কাছে মাপটা বইলেন নিয়ে মা তোমার দোয়া যেরকম কাজে লাগে আবার তোমার বড় কাজে লাগে হুজুর বলছে মা তুমি আমার জান্নাত তুমি আমার জাহান্নাম হুমা জান্নাতুকা হুমা নারুকা আল্লাহর নবী বলছেন মাই তোমার জান্নাত মাই তোমার জাহান্নাম সুতরাং দুনিয়ার কোন মানুষ যদি জান্নাতের টিকিট দুনিয়ার জমিন থেকে পাইতে চায় তাহলে সে যেন মা বাবার খেদমত করে আর যদি মা বাবার জমিন থেকে যা তাহলে তার কপালটা পড়ে যাবে তার কপালটা ধ্বংস হয়ে যাবে কেমন করে ধ্বংস হবে মৃত্যুর সময় কালমা পর্যন্ত কোনো হয় না সবাই যখন কনি আসছে মালাকুল মউত যখন চলে আসছে ইনদিমের টাইমে নবীজির সাহাবীর জবান দ্বারা কলমা হয় না নবীজির সাহাবীর জবান দ্বারা কলমা কিন্তু আসে না সাহাবী তার নাম হইতেছে হযরত আলকামারা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাহাবী মৃত্যুর সময় কলমা হয় না শুধুমাত্র মার বড়ুয়ার কারণে বাবাজি দেখেননি ফোটা চোখের পানি ফেলাইতে পারেন কিনা আজকেরে এই ময়দানটা জান্নাতের বাকি যায় হিসাবে কবুল করতে পারেন কি না মার পর কারণে মৃত্যুর সময় জবান দ্বারা কলমা नसीब হয় না আমার নবীর সাহাবী হযরত আল কমারাজি আল্লাহ তাআলা আনগুল বিবি স্ত্রী ডাকতে বলে নবী গো আপনার সাহাবী হযরত আলকমার কমার জবান দ্বারা কলমা কেন नसीब হইতেছে না আল্লাহর নবী ডাকতে বলে রে যাও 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 যাইয়া দেখো কেন আলকমার জবান দ্বারা কল মানুষ হয় না আলকমা কি এমন গুণা করছে যেই গুণাটা করার কারণে আলকমার জবান দ্বারা কল হয় না আল্লাহর নবী যখন হজরতে বেলালকে যখন পাঠায় দিলেন আল্লাহর নবীর সাহাবি হজরতে বেলাল রাজিয়াল্লাহু তাআলা আনহু যখন গেছে যাওয়ার পরে বেলাল

আলকমার জবান দ্বারা কলমা নসিব হয় না আলকমার আমল তো বড় ভালো বাবা জি আজকে দাড়িটা পাকা হয়ে গেছে তাবলিকের বড় অভাব নাই আপনি আমি তিন চিল্লা লাগাইছি পাঁচ চিল্লা লাগাইছি শাল লাগায়া ফলছি হজ করে চলে আসছি আরে বন্ধু অমুক গান বাজনার ভিতরে আড্ডা দেই অমুক গান বাজনার ভিতরে টাকা নষ্ট করি অমুক পীরের দরবারে টাকা দেই অমুক বাবার দরবারে টাকা দেই কিন্তু ঘরের ভিতরে তোমার আমার মা এক মুঠো ভাত কিন্তু ভালো করিয়া পায় না এক গ্লাস পানি কিন্তু ভালো করিয়া পায় না তুমি মানুষ পুরা হয়ে গেল মাথা থেকে পা পর্যন্ত নজর করো না ছিলাম কি বললাম কি বাবাজি তাই বাজন বলতেছিলাম যে কথাটা এবার নবীজির সাহাবী হজরত আল কমর আনবু মৃত্যুর সময় কাল মানুষে না আল্লাহর নবী নিজে দুইটা হাত উঠাইছে হাত উঠায় বলতেছে আল্লাহ গো আমার সাহাবি আল কমার আমল তো বড় বালু ছিল কেন তুমি আল কমার জোবান দ্বারা কলমা হইতেছে না কি এমন গুণা করার কারণে আল কমার জোবান দ্বারা কলমা হইতেছে না এবার আল্লাহ

পৃথিবীতে কেমন জানিও অন্ধকার সাদের টাকা সাদের বাড়ি সাজরে সব দুনিয়ার জমিনের ভিতরে করে থাকবে আমি আর একটা দুনিয়ার জমিন থেকে কালিয়াতে যাব আরে কাফনের কোন পকেট নাই কাফুনের কোন পকেট নাই আরে ওই কাফনের ভিতরে কোন পকেট নাই কেন আমি আপনার শোর ছাড়তে পারলাম না কেন আর আপনি ঘুষ ছাড়তে পারলাম না কেন আর আপনি মা বাবার খেদমত করিয়া দুনিয়ার জমিন থেকে জান্নাতের টিকেট পর্যন্ত হইতে পারলাম না বাইগো

या पर हूंदा বদামলের কারণে আল কমার জবান কলমা আসে না এবার বিশ্ব নবী রহমাতুল্লিল আলমিন বুদ্ধি করে পরামর্শ করে পর্দার আড়াল থেকে আল কমার মাকে ডাক দিয়া বলে মা গ নিশ্চিত আপনার সাথে কোনো বেয়াদবি করার কারণে আপনার আমার সাহাবি আপনার সন্তান আলকমার জবান তারা কলমা নাই নিশ্চিত কোন এক করার কারণে নিশ্চিত কোন এক গুনাহ করার কারণে আমার সাহাবী আলকমর জবান দ্বারা কেন কলমা নাই আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তাকায়া তাকায়া যখন এই কথা বলতেছেন ঘরের ভিতর থেকে মহিলাটা ডাক দিয়া বলে নবীজি আপনার বড় আলকমার কিন্তু এক জায়গায় আলকমা দুর্বল আমি মার জায়গায় আলকমা বড় দুর্বল আমি মার কথা আলকমা কোনো সময় মানত না আমি মাকে আলকমা অসন্তুষ্ট করে তুলছিল এই জন্য আমি মা আলকমার প্রতি নারাজ এই জন্য হয়তো আলকমার জবান দ্বারা কলমা নাই আলকমার মার ফুফায় কান দিয়ে এই কথা বলে আল্লাহর নবী ডাক দিয়ে মা আপনি আলকমাকে মাফ করে দেন আপনি যদি মাফ না করেন আলকমা তো জাহান্নামী হয়ে যাবে আলকমার কবরের ভিতরে তো আগুন জ্বলবে মা ডাক দিয়ে বলে নবীজি আমাকে এত পরিমাণের কষ্ট দিছে যে কষ্ট দেওয়ার কারণে আমি মা তাকে মাফ করতে পারবো না বাজান এই পরিমাণের কষ্ট যদি মার দিয়ে কোনো বান্দা থাকরে। আজকে মার কাছে যাইয়া মাফটা চাইও কারণ রে বাজান মায়ের একটা বড়দুয়ার কারণে মৃত্যুর সময়ে কিন্তু কলমানো যে হয় না ও যুবক বাইরা

কে বলে মা আপনি কি চান আপনার সন্তান জাহান নামে যাক আল মা মাতা টালিসার দিকে দিয়া ফুফা ফুফা কাঁন্তেসে এবার আল্লাহর নবী তাক তাকায়া দেখতেছেন তখন আলকমর মা আল তোমাকে মাফ করে না আল্লাহর নবী সাহাবায়ে কে ডাক দিয়া বলে এরে সাহাবীরা কাটানো জলদি করে লাকড়িগুলা জড়া করো এবার সাহাবীরা যখন কাটানছে লাকড়িগুলাকে একত্রিত করছে আলকমার মা ডাক দিয়া বলে নবীজি এই কাঠ দিয়া লাকড়ি দিয়ে আপনি কি করবেন আল্লাহর নবী ডাক দিয়ে বলে আলকমকে আমি দুনিয়ার জমিনের ভিতরে আগুনে পোড়া দেব মা ডাক দিয়ে বলে কেন গো বলে যেই আলকমা জাহান্নামে চলে যাবে ওই আলকমাকে দুনিয়ার জমিন থেকে পোড়া জাহান্নামের ভিতরে দিয়া দেয় আলকমার মা ডাক দিয়ে বলে নবীজি আমি মা এই সন্তান তারে দশটা মাস দশটা দিন পেটের ভিতরে রাখছি কেমন কষ্ট হয়েছে আমি মা কিন্তু জানি ও বাজান কেমন প্রসব ব্যথার কষ্ট আমি মা ছাড়া কেউ কিন্তু জানে না নবী গো আপনি যদি আলকোমাকে পড়াইতে হয় আমার সামনে পড়ান না অন্য কোথাও নিয়ে পড়ান আবার নবীজি ডাকতে বলে মা দুনিয়ার জমিনের আগুনের ভিতরে তোমার সন্তানকে পরাইব দেখা তোমার মতে এত কষ্ট তোমার মনের ভিতরে এত কষ্ট মা দুনিয়ার জমিনের ভিতরে জাহাল নামের বিন্দু থেকে বিন্দু পরিমাণ আগুন আল্লাহ পৃথিবীর জমিনের ভিতরে দিছে এর চেয়ে কোটি গুণ বেশি বড় জাহান্নামের নামের আগুন ওই আগুনের ভিতরে তোমার সন্তান কিন্তু করবে মৃত্যুর সময় যদি কলমানা অনুষ্ঠিত হয় এবার মা তাক দিয়ে ভাবে যে আমি মা কত গুণা করার পরে শত বল করার পরে সন্তানকে একটা ধমক দিতে পারি না সন্তানকে একটা আঘাত দিয়া কথা বলতে পারি না আমি সন্তানকে আমি আজ থেকে আলকমাকে মন থেকে माफ করে দিলাম জুরবাই সুবহানাল্লাহ এবার বিশ্বনবী দাগ বলেন আরে দলাল দাগ দিয়ে দেখো তো আলকমার জবানদার কল মানুষেব হয় কিনা এবার আল্লাহর

মা ও মা গো চাবি আমার মা ঠিক কিনা সুরেকন আরো শুনেছ ঘুমায় গেছো এই কত কথা না বললাম সুরেকন ঠিক কিনা মা ঠিক হাত দুটা গাই চাবি চাবিয়া মা ও মা গো জান্নাতের চাবি আমার মা বলেন জান্নাতের চাবি আমার মা ও মা গো জান্নাতের চাবি আমার মা এই মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই খালা মায়ের মতো না ও না গো আমার চা দিয়া মা বলন জান্নাতের চাবি আমার মা ও মা গো জন্নাতের চা দিয়া মরমায় সন্তানের বেহস্ত জর জার মায়ের পায়ের মিঠিক সন্তানের হেস্ত জর জার মায়ের পায়ের নিছে মাঝো যাহার প্রতি সন্তুষ্ট আছে সবার আগে মায়ের দোয়া কবুল করে দয়ার আল্লাহ সবার আগে মায়ের দোয়া কবুল করে দয়ার আল্লাহ মায়ের দোয়া বিফলে যায় না ও গো চতে চাবিয় মরমা বলেন চন্ন চা ভিয়া ও মা গো চন্ন তে চা বলেন মরমা বালেন চন্ন চা ভিয়া মরমা ও চন্নতে চা ঠিক না যেই কথাটা বললাম মা বাবার খতব দুনিয়ার জমিন থেকে করতে হবে কারণ মাই হইতেছে আপনার জান্নাত মাই হইতেছে আপনার জাহান্নাম আজকে দামান পৃথিবীর জমিনের ভিতরে সন্তান এখন বলতে পারেন হুজুর মার কথা বললেন বাবার কথা কয়ে গেলেন না শোনার দরকার আছে কিনা নাই বাবারও কিন্তু খেদমত করা লাগবো ও ভাই তুমি কোন বাবারে দমক দাও সন্তান আজকে কিছু কইলে ওই বাবাটারে দমক মারে দমক দিয়ে কয় আমার অমুকটা লাগবে অমুকটা লাগবে আমার অমুকটা দাও কথা ঠিক কিনা কিন্তু ভাই গো তুমি হয়তো জানো না তুমি যতটুকু কষ্ট করছ তার চেয়েও কম কষ্ট কিন্তু তোমার বাবা করে নাই আমার বাইরে আমার বন্ধুগণ এ জায়গায় যুবক ভাই যারা আছো ও যুবক ভাই তোমাদের পায়ে হাত থেকে বলে যাই রে যুব আজকে থেকে এই বাবা তারে কষ্ট দিস না এ যুবক ভাই আজকে থেকে মা তারে কষ্ট দিস না এ মা তোর জান্নাতে মা তোর জাহান্নাম যদি মাতারে কষ্ট দিয়ে তা করে যুব যদি যদি বাবাটারে কষ্ট দিয়ে থাক করে যুব আজ থেকে মাটার ভাত দরিয়া কান্না করিস আবার ভাইরা যদি বাবাটারে কষ্ট দিয়ে থাক করে যুব তাহলে বাবা তার দইরা কান্দি ও বাজান শেষ মুহূর্ত আলো চক চলে আসছে প্রধানাকর শোন চলে আসছে বাজান গো আমি শেষ মুহূর্তে দুইটা কথা বলে বিদায় নিয়ে চলে যাব আপনাদের কাছ থেকে আজ থেকে বলেন বাবাজি মাটারে কষ্ট দিবেন না বাবাটারে দিন কষ্ট দিবেন না আর মা বাবা না মতো কপাল কপালপুরা तमाम পৃথিবীর জমিনের ভিতরে কেউ নাই ও ভাই গো যে মাটারে হারাইছো তার মতো দুখিনী পৃথিবীর জমিনে কেউ নাই যে বাবাটারে হারাইছ তার পৃথিবীর ভিতরে কেউ নাই তাই বাজান বলছি বলবো বলে যা যদি কোথাও কখনো দেখা হয় তাহলে বাবারটা বলে যাব আজকে মহিলাদের অনুরোধে মারটা বলে গেলাম সবাই দোয়া করবেন আর সবাই মার খেদমত করবেন তো কথা বলেন করবেন তো ইনশাল্লাহ